চারদিকে আজ মিথ্যার দেয়াল, সত্যের আলো বারণ। মানুষ এখানে মিথ্যাই খোঁজে, বোঝে না কোনো কারণ। মুখ বন্ধ রাখো, এটাই নিয়ম, সত্যটা আজ পরাজিত। এই শহরে শুধু মুখোশ ফেরে, মনটা সবার লাঞ্ছিত। সকাল হলেই নতুন খবর, সবটাই সাজানো গল্প। কানে কানে ফিসফিস করে সত্যের আয়ু অল্প। আমরা সবাই জেনেও ভুলি, ভুলি নিজেদের নাম। মিথ্যার দামে বিক্রি করি 100 টাকার দাম। চোখের সামনে মিথ্যার মেলা, সবাই হাসে আর হাততালি দেয়। খাঁটি কথা বলতে গেলে সবাই যেন মুখ ফিরিয়ে নেয়। চারদিকে আজ মিথ্যার দেয়াল, সত্যের আলো বারণ। মানুষ এখানে মিথ্যাই খোঁজে, বোঝে না কোনো কারণ। মুখ বন্ধ রাখো, এটাই নিয়ম, সত্যটা আজ পরাজিত। এই শহরে শুধু মুখোশ ফেরে, মনটা সবার লাঞ্ছিত। এই বুকে আজও সত্য কাঁদে মুক্তির পথ চেয়ে। বলতে চাইলেই শত আঙুল থামায় আমায় ভয়ে। মিথ্যা যেখানে স্বর্গের সিঁড়ি, সত্য সেখানে পাপ। কে শুনবে এ মনের কথা? কার কাছে দেব তাপ? তারা জানে না, জানতেও চায় না, এই ভুলেরই ঠিকানা। সুখে আছে অন্ধ সেজে, আলো তাদের মানা। একদিন এই মুখোশ ভাঙবে, ধসে যাবে এই খেলা। কিন্তু সেদিনের জন্য কেন আজ সত্যকে দিতে হবে ঠেলা? তবুও বলি, চুপ থাকব না, এই প্রতিবাদে বাঁচি। সত্যের বীজ বুনে যাব, যত মিথ্যার প্রাচীরই রচি। চারদিকে আজ মিথ্যার দেয়াল, সত্যের আলো বারণ। মানুষ এখানে মিথ্যাই খোঁজে, বোঝে না কোনো কারণ। মুখ বন্ধ রাখো, এটাই নিয়ম, সত্যটা আজ পরাজিত। এই শহরে শুধু মুখোশ ফেরে, মনটা সবার লাঞ্ছিত। সত্য বলা বারণ, শুধু মিথ্যা, আর মিথ্যা, আর মিথ্যা।